বর্ষার ওয়েদারে যখন বাসায় কিছুই থাকে না, তখন ঝটপট আমি কয়েকটা হাতে থাকা সবজি দিয়েই তৈরি করে ফেলি এরকম লোভনীয় এক হাঁড়ি সবজি খিচুড়ি, যেটা নামানো মাত্রই একদম শেষ হয়ে যায়। তো আসুন আমি কিভাবে তৈরি করতেছি সেটাই শেয়ার করি। তো এখানে পোলাওয়ের চাল নিয়েছি, আপনাদের পরিবারের সদস্য অনুপাতে কিন্তু চালটা আপনারা নিয়ে নেবেন। তো আমি এখানে 1 কাপ পরিমাণের পোলাওয়ের চাল, হাফ কাপ পরিমাণের মসুরের ডাল, এই দুইটা একসঙ্গে মিক্সড করে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরা দিতে রেখে দেব। আর এখন একটা পরিষ্কার হাঁড়ি নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি দেশি পেঁয়াজ কুচি একটু মোটা করে, কয়েকটা দেশি রসুন আস্ত গোটা রেখেছি, একটু ছিলে নিয়েছি খোসাটা উপর থেকে। আর দিয়ে দিয়েছি আমি এখানে কাঁচা মরিচ একটু করে মুখটা ফাটিয়ে নিয়েছি। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণের লবণ, আর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট হাফ চামচ পরিমাণের, হাফ চামচ পরিমাণের জিরা পাটায় বাটা আর কি। আর তারপরে দিয়ে দিলাম গাজর, গাজরটা ফ্রোজেন করা ছিল আর বাদবাকি সবজি আমার বাসায় ছিল। তো এখানে আমি পটল অ্যাড করেছি, লাউ অ্যাড করেছি, মিষ্টি কুমড়া অ্যাড করেছি আর অ্যাড করেছি আলু। সবগুলোই কিন্তু অল্প অল্প পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু আমার চাল ডালের পরিমাণটা কম সদস্য অনুপাতে সেই জন্য। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এই সব কিছু দিয়ে হাতে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। বাসায় যদি কয়েক পদের সবজি থাকে তাহলে কিন্তু এইভাবে সবজি খিচুড়ি করলে ডিম, মাছ, মাংস অথবা কোনো ভর্তা বা কোনো কিছুর এক্সট্রা প্রয়োজন নেই। ঝটপট এইভাবে তৈরি করে আয়েশ করে খেতে পারবেন সবজি খিচুড়ি। আর এই সবজি খিচুড়িটা কোনো অংশে স্বাদে, টেস্টে বা এর গুণগত মানে কম না কিন্তু, বরং সেইটা অন্যান্য খিচুড়ির থেকেও বেশি টেস্ট লাগে আর খেতেও বেশ মজার লাগে। আর এখন দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো, যেহেতু সব সবজিগুলোই কিন্তু নরম আর পোলায়ের চাল আর মসুরের ডালও সেদ্ধ হতে সময় লাগে না, সে অনুপাতে পানিটা কিন্তু আমি মেপে দিয়ে দিয়েছি, আপনারা আন্দাজ মতো দিয়ে নেবেন। আর এখন ঢাকনাটা তুলে দেখছি ফুটে উঠেছে, তো ভাবতেছি একটু নেড়ে চেড়ে দিই। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখানে কয়েক পদের যদি শাক দেওয়া যেত তাহলেও কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো লাগতো। তো আপনাদের কাছে এক্সট্রা আরও কোনো সবজি থাকলে সেগুলো অ্যাড করতে পারবেন। আর জাস্ট ওয়েদারটা দেখুন, এই রকমের টিপ টিপ বৃষ্টি যদি পড়ে তাহলে খিচুড়ি খিচুড়ি মনটা তো করেই উঠবে। তো আমার মনটা এরকম খিচুড়ি খিচুড়ি করে এরকমের ওয়েদারে। আর খিচুড়িটাও আমার রেডি হয়ে গিয়েছে, বাহিরে মেঘ ডাকতেছে আর ঝুমঝুম বৃষ্টিও পড়তেছে, তার সঙ্গে কিন্তু আমার এক হাঁড়ি খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। এখন শুধু আমি ঘি দিয়ে দেব।
চাল, ডাল এবং সবজি এত পারফেক্টলি সেদ্ধ হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয়। তো এখানে আমি 2 চা চামচ পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। আর ঘি দিয়ে তারপরে একটু একটু নেড়ে দিচ্ছি, এর ফ্লেভারটা যেন সব দিকে ছড়িয়ে যায়। আর তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম চুলাটা বন্ধ করে। আর তারপরে কিন্তু গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য প্লেটে বাড়া শুরু করে দিয়েছি। এর ঘ্রাণ যখন আপনি নেবেন তখন মনে হবে যে কখন খাবো কখন খাবো এমন একটা। তো এই খিচুড়ির সঙ্গে কিন্তু আমি এক্সট্রা কিছুই রান্না করিনি, শুধু খিচুড়ি খাবো আজকে। মাশাআল্লাহ, এর কালারটাও যেমন হয়েছে, এর টেস্টটাও তেমনই পারফেক্ট হয়েছে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলেন অনেক অনেক ধন্যবাদ।